এই খুলে গেল দুই বোনের বিরিয়ানি।
এ কি, এ তো কেস ঘটে গেছে দেখছি।
যতই মেয়েদের দিকে তাকাস, থাকতে তো তোকে আমার সাথেই।
তুই এখনো তাকানোতেই আটকে আছিস, আর ও তো ডিরেক্ট শুয়ে পড়েছে। কাকিমা, সেটা জানতে হলে গোয়েন্দা ডাকতে হবে।
ডাক্তার আমাকে এই ভিটামিনটা দিয়েছে, বলেছে খাবার খাওয়ার আগে দু চামচ করে খেতে।
খেয়ে নে, ওটাই না অনেক উপকার, ওটা লাগে তোদের মতো রোগ জীবাণুকে দূর করতে। তো হে গাইস, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকের ভিডিও হতে চলেছে আমাদের কিছু লজিকহীন উদ্গান্ডুকে নিয়ে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আজকে এই লজিকহীন উদ্গান্ডুকে একটু ধুয়ে দেবো আর বিচুটি পাতা দিয়ে বেটে দেওয়ার চেষ্টা করবো। আর যদি পাশে থাকে মা বাবা ভাই বোন, তাহলে সাথে সাথে কানে গুঁজে নাও হেডফোন। চলো বেশি না বকে ভাট ভিডিও শুরু করি, let's get start.
আসো খেলবো, খেলা হবে।
এই দেখো দাদুর বিচি।
হাট, ওটা দাদুর বিচি না, ওটা দাদুর বলবো, ওটা আটি।
তোমাদের ওইখানে এগুলোকে কি বলে কমেন্টে জানাও।
বললাম না ওটা আটি, আর ধরতে গেলেই মারবে এক চাটি। তুই কেন যে এইসব দেখতে যাস?
আমি বলুম না। আমি এর আগে এরকম মোটা মোটা বড় বড় আখ কখনো দেখিনি।
দেখবি কি করে, আগে তো তোকে এইসব কেউ দেখায়নি।
ফার্স্ট টাইম দেখলাম।
ভালো করে দেখে নে, ভালো করে দেখে নে, যাতে খাওয়ার আগে বুঝতে পারিস কি খেলি, আখ নাকি বাঁশ।
তোমরা কে কে আমার মতো ফার্স্ট টাইম এরকম মোটা মোটা বড় বড় আখ দেখলে অবশ্যই কমেন্টে জানাবে।
জানাও, মামুনির কমেন্ট সেকশন খোলা আছে, যাও মনের ভাবটা প্রকাশ করে যাও।
আমি অনেক চিকন, এই জন্য আজকে আমার মা ডাক্তারের কাছে নিয়ে গেছে।
হুম হুম তো ডাক্তার কি বললো?
ডাক্তার আমাকে এই ভিটামিনটা দিয়ে
বাবা, এ তো ভালো উপকারী জিনিস।
কি কষ্ট
বলেছে খাবার খাওয়ার আগে দু চামচ করে খেতে।
ডাক্তাররাও চাইছে, তাহলে ভাবো এদের মতো রোগ জীবাণুর হাত থেকে আমাদের সমাজকে রক্ষা করতে।
আমি মোটা হয়ে যাব গাইস, মোটা হয়ে যাব।
না না, শুধু মোটা না, আবার ফর্সাও হয়ে যাবি তার সাথে।
এই ভিটামিনটা বাজার থেকে এনে তোমরাও খাও।
তোর তো হেভি প্ল্যান দেখছি, পৃথিবীর সব রোগ জীবাণু একাই সাফ করার দায়িত্ব নিয়েছিস।
খুব জানতে ইচ্ছে করে।
কি জানতে চাস বল?
তুমি এমন কাকে পেয়েছো?
এ রে, এ তো অন্য কেস দেখছি।
যাকে পেয়ে আমাকে ভুলে গেছো।
তোকে মনে রেখে আর কি লাভ, ও বুঝে গেছে যে তুই একটা মেন্টাল। আহারে, খুব কষ্ট পেয়েছে বুঝতে পারছি। তা তোর বয়ফ্রেন্ডটা কে?
এই দেখো আমার বয়ফ্রেন্ড।
এই রে, এ তো শুয়োর। কান্দিস না কান্দিস না, রেল লাইনের ধার দিয়ে হাঁটা শুরু কর, দেখবি একই রকম দেখতে অনেক শুয়োর পেয়ে যাবি।
আরে ও কয়জনকে ভালোবাসবে, ওর আছে তো একটা, একটা আবার কয়জনকে দেবে? না মানে মন মন। ভিডিওর ক্যাপশনে লিখিস জিজু, আর তার সাথেই ভালোবেসে বউ বানাতে বলছিস, এটা কেমন কথা? বলি আর কাউকে পেলি না? হ্যাঁ হ্যাঁ, তুমি ঘরে বসে বসে আম বেচো আর তোমার কলা ওই দিক থেকে আরেকজন লোপাট করে দিক।
যতই মেয়েদের দিকে তাকাস, থাকতে তো তোকে আমার সাথেই হবে।
তোর সাথে আর থাকছে কই, ও তো থাকার জায়গা পেয়ে গেছে।
খালি পোঁদ মারার তাল।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আরে ভাই, তোর তো কপাল খুলে গেছে দেখছি, গাছেরও খাবি আবার তলারও কুড়াবি, বাহ ভাই বাহ, সব দিক থেকে খাবি।
গাছেরও খাবি তলারও কুড়াবি নাকি?
বুঝে গেছি বুঝে গেছি, তুই একটা গরু আমদানি করেছিস। কত আবার, ওকে তো এক প্লেট করে বিরিয়ানি দিলেই হয়। তোকে না গরুই সামলাবে, কারণ গরুর মালিক এখন আম বেচতে ব্যস্ত তো।
মা আমের বদলে এক টাকা দামের আমের আচারের চাটনির প্যাকেট।
এত আম বিক্রি হচ্ছে বাজারে, তোর মা তাও আমের বদলে আমের চাটনি আনলো।
এর টেস্টটাও তো একদমই খারাপ না, পুরো আমেরই মতো।
তাহলে তুই না আর দুই প্যাকেট বেশি করে খা, তোর পেটটা পরিষ্কার হোক। বুঝতে পারছি তোর পেট গরম হয়েছে।
দেখো আমার বাবা ফ্রান্স থেকে আসার সময় এই সবজিগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা, তোর বাবা ফ্রান্সে গিয়েছিল তাহলে?
সবজিগুলোর নাম নাকি ওই দেশে লেবন, আমাদের দেশে নাম কি সেটা তুমি জানি
জানার চেষ্টাও করিস না যেন, কারণ ওটা তোর মাথায় ঢুকবে না।
শুনলে বাবি শুনলে? আমাদের দেশের নাম কি সেটা তো আমি জানি না।
তুই বরং আরেকটু চাটনি খা।
আমার বাবা কালকে থাইল্যান্ড গেছিল।
তা থাইল্যান্ড থেকে আবার কি আনলো তোর জন্যে?
থাইল্যান্ড থেকে ফেরার পথে আমার জন্য দামি মেকআপ বক্সটা নিয়ে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বেশি দেরি করিস না, ওটা পটাপট মুখে মারা শুরু কর।
এই মেকআপ বক্স দিয়ে এখন আমি রাত দিন মেকআপ করবো আর ইনস্টাগ্রামে রিলস।
হ্যাঁ, রিলস করবি আর লোকজনের কাছে তোর মেকআপ বক্সের বাড়ি খাবি। খুব ভালো, খুব ভালো।
আমার এক্স এর বাবা মানে আমার হবু শ্বশুর।
না মানে এক্স এর বাবা তোর হবু শ্বশুর কি করে হয় রে?
জানি না। এই বাঁশ গাছগুলো কেন পুঁতেছিল?
আরে বুঝলি না, তোকে বাঁশ দেওয়ার জন্য তো।
ভালোভাবে দিতে পারে, I mean বা।
এরা কারা ভাই? এই সমস্ত বুদ্ধি এদের মাথায় কোথা থেকে আসে? কারা ভাই এরা? জানি না বললে হবে না, এদের বুদ্ধির উৎস কোথায় এটা খুঁজে বের করতেই হবে। কমেন্ট সেকশন খোলা থাকলেও তোমরা একটু এদের বুদ্ধির উৎস খোঁজার চেষ্টা করে দিও।
তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা একটু ছোট করলাম, ছোট মেনলি কিছু কিছু ক্লিপ অ্যাড করে অ্যাড করে রোস্ট করলাম। সো বেসিক্যালি আজকের ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, কারণ তোমাদের আরও আমি বেশি মানে খারাপ কন্টেন্ট না মানে এন্টারটেনমেন্টমূলক কন্টেন্ট বানাতে চাই। সো যাতে তোমরা এন্টারটেনমেন্ট হতে পারো, জানি না তোমাদের এন্টারটেনমেন্ট করতে পারছি কিনা, সো সেটা তোমরা কমেন্ট সেকশনে জানালেই আমি বুঝতে পারবো যে আমি পারছি কিনা। সো বেসিক্যালি আজকের ভিডিওটা কেমন হচ্ছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস, লাল বাটনটা ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, তাড়াতাড়ি দশ হাজার করতে হবে। সো বেসিক্যালি তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর দুটো বা আড়াইটের সময়, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করো গাইস, সাবস্ক্রাইবটা করো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর দুটো বা আড়াইটের সময়, ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর ভাই ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.